আপনার কি প্রায় পেট ব্যথা, গ্যাস, বমি ভাব বা পায়খানার সমস্যায় ভুগতে হয়? হতে পারে আপনি IBS বা ইরিটেবল বাউল সিনড্রোম রোগে ভুগছেন, কিন্তু চিন্তার কিছুই নেই। আজ আমরা নিয়ে এসেছি এক ম্যাজিক্যাল সমাধান। IBS বা ইরিটেবল বাউল সিনড্রোম এক ধরনের দীর্ঘস্থায়ী পেটের সমস্যা। এটি কেবল পেটের অস্বস্তি নয়, বরং জীবনযাত্রাকেও করে দুর্বিষহ। তবে এখানে রয়েছে দুইটি অসাধারণ ক্যাপসুল। এক ক্যাপসুল Silybin 140 mg এবং ক্যাপসুল Goodgut. ক্যাপসুল Silybin, যা তৈরি হয় দুধ থিসল মিল্ক ডিস্টেল থেকে, লিভারের জন্য দারুণ উপকারী। এটি হজম শক্তি বাড়ায় এবং ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। অন্যদিকে ক্যাপসুল Goodgut তৈরি হয় প্রোবায়োটিক্স থেকে, যা পেটের উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে হজম প্রক্রিয়াকে করে তোলে সহজ ও স্বাভাবিক। অনেক রোগীই জানিয়েছে যে নিয়মিত এই ক্যাপসুল দুটিকে গ্রহণ করার ফলে IBS-এর যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে মাত্র কয়েক সপ্তাহে। এবার আসুন যে Silybin আর Goodgut এই ক্যাপসুল দুটি গ্রহণ করবেন কিভাবে বা সেবন করবেন কিভাবে সেটি নিয়ে বলা যাক। তো প্রতিদিন একটি করে Silybin এবং Goodgut ক্যাপসুল সকালে এবং রাত্রে খাবার খাবার আগে অর্থাৎ খালি পেটে খেতে হবে। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। আপনি যদি IBS-এ ভুগে থাকেন তাহলে এই সমাধান একবার ট্রাই করে দেখুন। তবে ওষুধের পাশাপাশি লাইফস্টাইল পরিবর্তন করা উচিত। আরও এই ধরনের ওষুধের রিভিউ এবং স্বাস্থ্য টিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Health progress ইউটিউব চ্যানেলটি। পাশাপাশি ভিডিওতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।